বন্দি মুজাদ্দিদি চিশতিয়া আর কাদরিয়া, চিশতিয়া আর কাদরিয়া, চার তরিকার মহানলি শেষ জামানার আউলিয়া। নকশেবন্দি মুজাদ্দিদি চিশতিয়া আর কাদরিয়া, চিশতিয়া আর কাদরিয়া, চার তরিকার মহানলি শেষ জামানার আউলিয়া। আউলিয়া কুল শিরোমণি এনায়েতপুর জন্মভূমি, আউলিয়া কুল শিরোমণি এনায়েতপুর জন্মভূমি, নিয়া এলেন শান্তির বাণী সেরহেন্দি বাগ হইয়া, লইয়া এলেন শান্তির বাণী সেরহেন্দি বাগ হইয়া, চার তরিকার মহানলি শেষ জামানার আউলিয়া। নকশেবন্দি মোজাদ্দেদি চিশতিয়া আর কাদরিয়া, চিশতিয়া আর কাদরিয়া, চার তরিকার মহানলি শেষ জামানার আউলিয়া। শাহ সৈয়দ ওয়াজেদ আলী মেহেদি বাগের অলি, ফুটাইয়া দিলেন কলি খুশবু সরাইয়া। শাহ সৈয়দ ওয়াজেদ আলী মেহেদি বাগের অলি, ফুটাইয়া দিলেন কলি খুশবু সরাইয়া। কামেলে মোকাম্মেল অলি শাহ সুফি ইউনুস আলী, কামেলে মোকাম্মেল অলি শাহ সুফি ইউনুস আলী, লইয়া এলেন রত্নের ঝুলি খেলাফতি পাইয়া, লইয়া এলেন রত্নের ঝুলি খেলাফতি পাইয়া, চার তরিকার মহানলি শেষ জামানার আউলিয়া। নকশেবন্দি মুজাদ্দিদি চিশতিয়া আর কাদরিয়া, চিশতিয়া আর কাদরিয়া, চার তরিকার মহানলি শেষ জামানার আউলিয়া। এ বিশ্ব শান্তির মহাসাধক আউলিয়া আল্লাহর, তাপস কুলের শিরোমণি নবীর তলোয়ার। বিশ্ব শান্তির মহাসাধক আউলিয়া আল্লাহর, তাপস কুলের শিরোমণি নবীর তলোয়ার। সিনার এলেম সিনায় দিয়া দিলেন খোদা এলহাম দিয়া, সিনার এলেম সিনাই দিয়া দিলেন খোদা এলহাম দিয়া। লক্ষ যোজন দূরের খবর হৃদয় পুরে পাইয়া, লক্ষ যোজন দূরের খবর হৃদয় পুরে পাইয়া, চার তরিকার মহানলি এ জামানার আউলিয়া। নকশেবন্দি মুজাদ্দেদি চিস্তিয়া আর কাদরিয়া, চিস্তিয়া আর কাদরিয়া, চার তরিকার মহায়লি এ জামানার আউলিয়া। এ বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর শরীফ, শান্তি সুধা পান করিতে ছুটিছে আরে। এ বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েত।